আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল খাতামান নবিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়াসিলাত ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত আজকের এই ঐতিহাসিক সারা Bangladesh এর ঐতিহ্যবাহী আজিমুশান নূরানি উনিশ দিন ব্যাপী সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আজকের এই আখেরি অধিবেশনে সম্মানিত সদরে জলসা, সম্মানিত মঞ্চে উপস্থিত মেহমানবৃন্দ, বিশেষ করে আমার পরেই আলোচনা করবেন ডক্টর আকওয়াম আব্দুল কাদের সাহেব, এই পরিচালনায় যিনি আছেন পীর সাহেব হজরত শাহ মাওলানা হাফিজুল হক নিজামী সাহেব দামাত বারাকাতুল আলিয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত চট্টগ্রাম দক্ষিণ জেলার সেক্রেটারি, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরতুল আল্লাহ আলহাজ মাওলানা বদরুল হক সাহেব সহ মঞ্চ উপস্থিত ওয়াইজিনে কেরাম, ওলামাই কেরাম, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদগণ এবং সর্বস্তরের আমার বিশিষ্ট ব্যক্তিবর্গ, আজকের মাহফিলে উপস্থিত সাংবাদিক বন্ধুরা, হযরত উলামায়ে কেরাম, প্রায় হাজার থেকে অনেক বেশি ইসলামিক স্কলার উপস্থিত আছেন এবং আজকের মাহফিলে আমার সম্মানিত দিনদার দিনদরদি আমার প্রিয় সর্বস্তরের আমার প্রিয় তৌহিদি জিন্দাদিল ভাই সব, আমি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আমার মতো একজন নগণ্য মানুষ, আমার মতো একজন নাখান্দা মানুষ, কোনো এলম নাই, আমল নাই, তারপর আল্লাহ তাআলার মেহেরবানি উনিশ দিন ব্যাপী সিরাত মাহফিলে শাহজাদা পরিবারের হযরত শাহ সাহেব রহমতুল্লাহ আলাইহির আওলাদ যারা রয়েছেন, ওনারা যে আমাকে আজকে ব্যবস্থাপনার পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্যের সুযোগ করে দিয়েছেন, আজকে আমি বলার এবং আপনারা এখানে আসার আল্লাহ তাআলা যে তৌফিক দিয়েছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। শুকরাতান কালমা পাঠ করছি, ইয়া রাব লাকাল হামদ কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আজিমে সুলতানিকা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার বড় মেহেরবানি, আজকে চুনতির পাঁচপান্নতম সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাহফিল। আমার জানা মতে এখানে অনেক স্কলার আছেন, পৃথিবীর কোথাও উনিশ দিন ব্যাপী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে তশরিফ আনা এবং দুনিয়া থেকে পর্দা করে চলে যাওয়া, হায়াতে জিন্দেগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা বিষয়ের উপরে বিষয়ভিত্তিক আলোচনা করে উনিশ দিন ব্যাপী কোথাও এই রকম আজিম উসান নৌরানি মাহফিল হয় এটা আমার জানা নাই। পৃথিবীর কোনো দেশে হয় কিনা, পৃথিবীর কোনো জায়গায় হয় কিনা, আপনারা যারা স্কলার আছেন আমার জানা মতে কোথাও হয় বলে আমার জানা নাই। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মর্যাদা, আমি ডক্টর আব্দুল কাদের সাহেবকে জিজ্ঞাসা করলাম উনিশ দিনে আপনারা কয়টা বিষয় আলোচনা করেন? উনি বললেন প্রায় একশতের অধিক বিষয় আলোচনা হয়। প্রিয় ভাই সব, আপনারা চিন্তা করে দেখুন, পাঁচপান্ন বছরে যদি একশো করে আলোচনা হয় তাহলে পাঁচ হাজার পাঁচশতের মতো বিষয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত সম্পর্কে পাঁচপান্ন বছর সুনতির উনিশ দিন ব্যাপী সিরাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে আলোচনা হয়েছে। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি যেই গুরুত্বপূর্ণ দিকটা, সেটা হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মুনাওয়ারাতে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন।
আজকে আমাদের পৃথিবীতে পাঁচপান্নটা মুসলিম দেশ রয়েছে, দুইশো কোটির উপরে মুসলমান আমরা বসবাস করছি। বড় পরিতাপের বিষয়, বিশ্বের কোথাও কোনো একটি রাষ্ট্রের মধ্যে Quran এর আলোকে একটি ইসলামী রাষ্ট্র আমরা কোথাও দেখতে পাই না। হ্যাঁ, এখন আফগানিস্তানে আলহামদুলিল্লাহ তারা একটি ইসলামী রাষ্ট্রের মডেল সারা পৃথিবীর কাছে পেশ করেছে। পৃথিবীর মধ্যে অন্যান্য যত মুসলিম রাষ্ট্র রয়েছেন, সমস্ত ইসলামী রাষ্ট্রগুলোর মধ্যে আমরা শতকরা নব্বই জন মুসলমান বাস করছি। প্রিয় ভাইসব, আমরা বড় অবাকা জাতি, আমরা বড় নির্যাতিত জাতি, আমরা বড় পিছিয়ে পড়া জাতি। আমাদের এই Bangladesh এর দুইশোটা বছর ব্রিটিশ বানিয়ারা, ভাই পনেরো মিনিট হওয়ার আগে আমার একটা স্লিপ দিয়ে এক মিনিট আগে, কেমন? বড় পিছিয়ে পড়া যাচ্ছে আমাদের Bangladesh এর মানুষ। দুইশো বছর ব্রিটিশ বানিয়ারা শাসন করেছেন। দুইশো বছর আগে আমাদের এই চট্টগ্রাম পর্তুগিজেরা শাসন করেছে, মারাঠারা শাসন করেছে, ফিরিঙ্গিরা শাসন করেছে, ওই বার্মার মকেরাও আমাদের এই চট্টগ্রাম শাসন করেছে। পঁচিশটা বছর পাকিস্তানের আমল, এরপরে আজকে আমরা স্বাধীন হলাম চুয়ান্নটি বছর। আমরা শতকরা প্রায় বিরানব্বই জন মানুষ আমাদের Bangladesh এ আমরা মুসলমানেরা বসবাস করছি। এই চুয়ান্ন বছরে আজকে আমরা কেন একটি ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারলাম না? চুয়ান্ন বছরে কেন ইসলামী রাষ্ট্রের কথা বললেই সরকারের পক্ষ থেকে, সমাজতন্ত্রীদের পক্ষ থেকে, কমিউনিজমদের পক্ষ থেকে, Islam এর দুশ্মনদের পক্ষ থেকে বারবার ষড়যন্ত্র করা হয়েছে। স্বাধীনতার সময় উনিশশো একাত্তর সালে আমার দামাল মুক্তিযোদ্ধারা রক্ত দিয়েছিল। মুয়াজ্জিনের আজান শুনে, মন্দিরের ঘন্টা শুনেই আমার এই দেশের দামাল ছেলেরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই। মুয়াজ্জিনের আজান শুনেই মুক্তিযোদ্ধারা স্বাধীনতার সংগ্রামে অংশগ্রহণ করেছিল। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত চুয়ান্ন বছরে আমরা কি পেলাম? আমাদের প্রত্যাশা কি ছিল আর আমরা কি পেলাম? হিসাব যদি করেন তাহলে আপনারা হিসাব মেলাতে পারবেন না। আজকে আমাদের Bangladesh এ ধর্মনিরপেক্ষতাবাদীরা শাসন করলো, জাতীয়তাবাদীরা শাসন করলো, আর আমরা যখন একটি ইসলামী রাষ্ট্রের কথা বলি তখন এই দেশের সমস্ত বিদেশি আধিপত্যবাদীরা Islam এর কথা বললেই তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মামলা দিয়েছে, হামলা করেছে, জেলখানায় নিয়েছে, জেলখানায় নিয়েছে, শেষ পর্যন্ত ফাঁসির কাষ্ঠও নিয়েছে। কেন? আপনারা সব বলতে পারবেন, আমরা Islam এর কথা বলতে পারবো না, আমরা Quran এর কথা বলতে পারবো না, আমরা রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র সম্পর্কে, উনার ইসলামী রাষ্ট্র সম্পর্কে কি আমরা কথা বলতে পারবো না? প্রিয় ভাই সব, তৌহিদি ভাই সব, আজকে আমাদের মধ্যে সবচেয়ে বড় যেটা অভাব, একটি ইসলামী রাষ্ট্রের যেই রূপরেখা, ইসলামী রাষ্ট্র কিরকম হবে, ইসলামী রাষ্ট্র হলে মানুষের মৌলিক অধিকার কিভাবে পূরণ হবে, আমরা সেই কান থেকে অনেক দূরে অবস্থান করছি। এমনকি আমরা মনে করি Islam এর নামে কোনো রাষ্ট্র নাই, Islam এর নামে কোনো সরকার গঠন হতে পারে না। এটার প্রচারেই আজকে আমরা শুনতে পাচ্ছি। তাই প্রিয় ভাই সব আসুন, আমাদের এই প্রিয় Bangladesh সুজলা সুফলা শস্য শ্যামলা ধনে ধান্যে পুষ্পে ভরার দেশ। গত আঠারোটি বছর আপনারা Islam এর বিরুদ্ধে কথা বলতে পারবেন, আর আমরা Islam এর পক্ষে কথা বলতে পারবো না, সেটা কোনোদিন আমরা মেনে নিতে পারি না, মানব না। আপনারা যেভাবে কথা বলেন, আমরাও ঠিক সেইভাবে করে Islam কে প্রতিষ্ঠা করার জন্য আমরা কথা বলবো। প্রিয় ভাই সব, ছাপ্পান্নটা মুসলিম দেশের মধ্যে প্রত্যেকটা মুসলমান দেশের সাথে আরেকটা মুসলিম দেশের সম্পর্ক আছে, বর্ডার আছে। বড় আল্লাহ তাআলার মেহেরবানি, আমরা এমন একটা দেশে বসবাস করছি, চারিদিক থেকে আধিপত্য ভারতের একটি সেই বিশাল মহারাষ্ট্র, আর আমরা আমাদের পশ্চিম পাশে রয়েছে বঙ্গোপসাগর, আমরা এইখানে এতিমের মতো বসবাস করছি। Bangladesh এ আপনারা অন্য রাষ্ট্রের সাথে সম্পর্ক আমাদের বর্ডার না থাকতে পারে, আধিপত্যবাদী হিন্দুস্তান আপনারা মনে করবেন না Bangladesh কে আপনারা দখল করবেন, আপনারা Bangladesh এর উপরে করজ্জাজ্য বানাবেন। আমরা আঠারো কোটি মুসলমানের রক্ত থাকতে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা কোনোদিন বিসর্জন দিতে দেব না, দেব না। প্রিয় ভাই সব, আজকে আমাদের এই প্রিয় জন্মভূমি Bangladesh এ আমরা একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই।
জনগণ আজকে অপেক্ষা করছে একটি ইসলামী রাষ্ট্রের জন্য। আমার নবী সৈয়দুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মুসলিম রাষ্ট্রের জন্য খন্দকের যুদ্ধে পেটে পাথর বেঁধেছিল। আজকে আমরা যারা আছি, ওই একদিনের জন্য তো পাথর বাঁধি নাই। আমার নবী ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য সমঝোতার চুক্তি করেছেন, সন্ধি করেছেন, ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন, যুদ্ধে অংশগ্রহণ করেছেন। দুর্ভাগ্য আমাদের আজকে পোড়া কপাল Bangladesh এর মানুষ, আমরা যারা আজকে মুসলমান রয়েছি তাদেরকে শপথ গ্রহণ করতে হবে। মদিনায় মনোয়ারাতে আল্লাহর নবী যে রাষ্ট্র কায়েম করেছিল, আমরা ঠিক সেই রকম একটি কল্যাণময় রাষ্ট্র কায়েম করব ইনশাআল্লাহ। দুই হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই আমার ছেলেরা রক্ত দিয়েছেন। আপনারা যারা আছেন এখানে উপস্থিত হয়েছেন, আপনারাও সবাই সংগ্রাম করেছেন, আপনারা সবাই সংগ্রামে সমর্থন করেছেন। আর আমাদের ছেলে রক্ত দিয়েছে আবু সাঈদ। আবু সাঈদ রক্ত দেওয়ার সময় পুলিশের সামনে বুকের ভিতরে তুমুল জোট, বুক পেতেছি গুলি কর। আজকে সেই কথার উপরে মুসলমানদেরকে আমাদের মধ্যে সেই বিপ্লবী চেতনা সৃষ্টি করতে হবে। ছত্রিশে জুলাই ছিল কারবালার প্রান্তর। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু যেভাবে কারবালার প্রান্তরে ইয়াজিদের ষড়যন্ত্র এবং যুদ্ধের মাধ্যমে ফোরাত নদীতে পানি খেতে পারে নাই, আমার ছত্রিশে জুলাই আমার ছেলেরাও ঢাকার রাজপথে পানি খেতে পারে নাই। তাই মুক্ত সেই দিন বলেছিলেন, লাগবে পানি, পানি। ওই আমার মুক্তকে গুলি করে হত্যা করেছে আওয়ামী দূষর শেখ হাসিনার লেলিয়ে দেওয়া পটুয়া বাহিনী, পুলিশ বাহিনীরা তাকে হত্যা করেছে। প্রিয় ভাই, আঠারো বছর কিরকম নির্যাতন, আঠারোটা বছরের নির্যাতন আর নিপীড়ন, অত্যাচার, দুর্নীতি, লুণ্ঠন সব দিক থেকে শেষ। আমার দেশের এমন শিক্ষানীতি, যেই শিক্ষানীতির মাধ্যমে লেখাপড়া করার পর শিক্ষিতরা ঘুষ খায়, এই শিক্ষানীতির মাধ্যমে যারা শিক্ষিত হয় তারাই দুর্নীতি করে। এই শিক্ষায় শিক্ষিত হয়ে যারা আজকে প্রশাসন রয়েছে তারা দেশের সম্পদকে বিদেশে পাচার করে দেয়। আমার একজন কৃষক Bangladesh এ দুর্নীতি করে নাই।
আমার শ্রমিক দুর্নীতি করে নাই, দুর্নীতি করেছে বর্তমান আধুনিক শিক্ষায় শিক্ষিত যারা আছে তারাই Bangladesh এ সবচেয়ে বেশি দুর্নীতি করেছে, লুণ্ঠন করেছে, ঘুষ খেয়েছে। তাই প্রিয় ভাই, সব বক্তব্য শেষে আপনাদের খেদমতে আরজ করব, আমাদের দেশে শিক্ষা নাই, আমাদের দেশের অর্থনীতি নাই, আমাদের দেশের প্রশাসন নাই, আমাদের দেশের বিচার ব্যবস্থা নাই, সব কিছু লন্ডভন্ড হয়ে গিয়েছে। এরপরও তারা দাম্ভিক করে কথা বলেন। আপনাদের এত কথা আপনারা বলেছেন আঠারো বছর, আঠারো বছর নয় চুয়ান্ন বছরের পার্লামেন্টে আমার দেশের মানুষের স্বার্থে কোন এমপি একটি ঘন্টা একটি বক্তব্য দেয় নাই। প্রিয় ভাই সব আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন তাদের খেদমতে আরজ করব, হযরত উলামায়ে কেরাম আপনারা যারা রয়েছেন, এদেশের জনগণের কোনো দোষ নাই। জনগণ বারবার আপনাদের পিছনে কাতার বেঁধে বন্দী হয়ে সংগ্রাম করেছে, কিন্তু দুর্ভাগ্য যারা নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, তারা মানুষের সাথে প্রতারণা করেছেন। আপনার মানুষের সাথে প্রতারণা করে বারবার মানুষকে অবহেলিত করেছেন। তাই আজকের এই সমাবেশে আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, সামনে ইনশাআল্লাহ কথা হবে। আজকের দোয়ার মাহফিল, দোয়ার জন্য এসেছি, মোনাজাতের জন্য এসেছি। আল্লাহর নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আদ-দুআউ মুখুল ইবাদত, দোয়াই হচ্ছে ইবাদতের মগজ। আপনারা যারা এসেছেন এই মাহফিলে দোয়া কবুল হয়। আমরা যে উপস্থিত হয়েছি এটা হচ্ছে ইবাদত, এটা দোয়া এবং ইবাদত। তাই আমরা দোয়ার দিকে চলে যাব। আপনাদের খেদমতে আরজ করবো, আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতের জিন্দেগীর তামাম ব্যবহারিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আমার রসুল যেইভাবে করে জীবন পরিচালনা করেছেন, সমাজ পরিচালনা করেছেন, পরিবার পরিচালনা করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। বড় দুর্ভাগ্য আমাদের পররাষ্ট্রনীতি আমরা জানি না। রসুল কিভাবে ডিপ্লোমেসি করে বিদেশি রাষ্ট্রের সাথে সম্পর্ক করেছে, সোজা কথা অর্ধ পৃথিবী শাসন করেছে মুসলমানেরা। আজকে আমরা দুইশো কোটি মানুষ, আজকে তাই আমাদের প্রিয় জন্মভূমি Bangladesh এ এখন সময় এসেছে, আগামী দিনে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। আগামী দিনে চাই Islam পন্থীদেরকে এই দেশের জনগণ চাই ক্ষমতায় বসানোর জন্য। এখন ইসলামপন্থীরা ঐক্য হবেন কিনা, কি ঐক্য হবে? কেউ বলতেছে এদিকে যান, কেউ বলতেছে ওদিকে যান। পাঁচই অগাস্টের পরে সবাই ঐক্যবদ্ধ হব আঠারো বছরের নির্যাতনের কারণে, এটাই ছিল আশা। কিন্তু এখন বলছে ওরা এই Islam এর নয়, ওরা এই Islam এর নয়, এরা ওই Islam এর নয়। খবরদার, আমরা জনগণ আছি, মুসলমানদের মধ্যে আপনারা বিভেদ সৃষ্টি করতে পারবেন না, মুসলমানদেরকে বিভক্ত করতে পারবেন না। আমরা মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়েছি আগামী দিনে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য। আগামী নির্বাচনে আমরা সবাই একতাবদ্ধভাবে বদ্ধপরিকর হয়ে Bangladesh এ একটি আমূল পরিবর্তন করব। ছত্রিশে জুলাই পতিত স্বৈরাচারের বিরুদ্ধে এই দেশের জোয়ানেরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, আগামী নির্বাচনে তরুণ, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সর্বস্তরের মানুষেরা ঐক্যবদ্ধ হয়ে একটি পরিবর্তন, নতুন Bangladesh এর সূচনা করব। আসুন সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আজকের দোয়ার এই শেষ মোনাজাতে আমরা দেশের জন্য দোয়া করব, জাতির জন্য দোয়া করব, আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য দোয়া করব। আসুন সবাই ঐক্যবদ্ধ হই। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।